Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। র্যাক রক্ষণাবেক্ষণের কারণে ইস্ট ওয়েস্ট মেট্রো এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের মধ্যে দৈনিক ট্রেনের সংখ্যা সাময়িকভাবে একশো তিরিশটি থেকে কমানো হয়েছিল, পরে তা বাড়িয়ে একশো আঠেরোটি করা হয়। তবে পুজোর আগে ভিড়ের কারণে শনিবার থেকে ওই পথে মেট্রো সংখ্যা বাড়িয়ে একশো তিরিশই করে দেওয়া হয়েছে। রবিবার বিরাশিটি ট্রেন চললেও আজ সোমবার থেকে বুধবার পর্যন্ত দিনে একশো তিরিশটি ট্রেন চলবে। বৃহস্পতিবার থেকে পুজোর সূচি মেনে চলবে মেট্রো। পুজোর দিনে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের মধ্যে দুপুর দেড়টা থেকে রাত একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলবে মেট্রো পরিষেবা, এটাই মিলবে। পুজোর দিনে বিভিন্ন স্টেশনের ভ্রাম্যমাণ কাউন্টার থেকে কিউ আর কোড নির্ভর কাগজের টিকিট দেওয়া হবে। ভিড় বেশি হয় এমন স্টেশনে বিশেষ টিকিট বুকিং টার্মিনাল হাতে টিকিট বিক্রি করবেন মেট্রো কর্মীরা। দক্ষিণেশ্বর, দমদম, বেলগাছিয়া, শোভাবাজার, সুতানুটি, এসপ্ল্যানেড, রবীন্দ্র সদন, যতীন দাস পার্ক, কালীঘাট স্টেশনে বিশেষ টার্মিনাল ব্যবহার করে টিকিট কাটার সুবিধা মিলবে। হাওড়া ময়দান ও হাওড়া স্টেশনও এই ব্যবস্থায় টিকিট মিলতে পারে। কলকাতা মেট্রোয় মোট তেইশটি এমন টার্মিনাল আনা হয়েছে। মেট্রো কর্তৃপক্ষ আগেই জানিয়েছেন, সপ্তমী থেকে নবমীর ভোর পর্যন্ত মিলবে মেট্রো। ষষ্ঠী এবং দশমীতে মেট্রো পাওয়া যাবে মাঝরাত পর্যন্ত। মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছেন, চতুর্থ থেকে মেট্রো সূচি পরিবর্তন হচ্ছে। ত্রয়োদশী পর্যন্ত পরিবর্তিত সূচিতে চলবে মেট্রো। পুজোর সময় গভীর রাত পর্যন্ত পরিষেবা দেওয়া হবে, তবে অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম চলবে ট্রেন। চতুর্থী, পঞ্চমী এবং ষষ্ঠীতে আপ এবং ডাউন মিলিয়ে মেট্রো চলবে দুশো অষ্টআশিটি। সপ্তমী থেকে নবমী ওই শাখায় চলবে দুশো আটচল্লিশটি ট্রেন। দশমীতে একশো চুয়াত্তরটি, একাদশীতে একশো তিরিশটি পরিষেবা পাওয়া যাবে। দ্বাদশী এবং ত্রয়োদশীতে আপ এবং ডাউন লাইন মিলিয়ে ট্রেন চলবে দুশো ছত্রিশটি। চতুর্থী এবং পঞ্চমীতে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরগামী প্রথম মেট্রো মিলবে সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটে। দমদম থেকেও একই সময় ছাড়বে প্রথম মেট্রো। দমদম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত প্রথম মেট্রো সকাল ছটা পঞ্চান্ন মিনিটে ছাড়বে। আর দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত প্রথম মেট্রো ছাড়বে সকাল সাতটায়। দমদম এবং কবি সুভাষ থেকে শেষ মেট্রো পাওয়া যাবে রাত দশটা বেজে চল্লিশ মিনিটে। ষষ্ঠীতে প্রথম মেট্রোর সূচিতে কোনো পরিবর্তন হয়নি, তবে শেষ মেট্রো চলবে মধ্যরাত পর্যন্ত। দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ যাওয়ার শেষ মেট্রো পাওয়া যাবে রাত এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে। আর কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর যাওয়ার শেষ মেট্রো পাওয়া যাবে রাত এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে। অন্যদিকে দমদম এবং কবি সুভাষ থেকে শেষ মেট্রো পাওয়া যাবে রাত বারোটায়। শুধু ব্লু লাইনে নয়, গ্রিন এক এবং দুই, পার্পেল এবং অরেঞ্জ লাইনের সূচিও জানিয়েছেন মেট্রো রেল কর্তৃপক্ষ। শিয়ালদা থেকে সেক্টর পাঁচ শাখায় চতুর্থ থেকে ষষ্ঠী প্রথম মেট্রো পাওয়া যাবে সকাল ছটা বেজে পঞ্চান্ন মিনিটে। সেক্টর পাঁচ থেকে শিয়ালদা সকাল সাতটা পাঁচ মিনিটে। শেষ মেট্রো পাওয়া যাবে যথাক্রমে রাত নটা পঁয়ত্রিশ মিনিট এবং রাত নটা চল্লিশ মিনিটে। সপ্তমী থেকে দশমী ওই লাইনে প্রথম মেট্রো পাওয়া যাবে দুপুর একটা থেকে, শেষ মেট্রো রাত সাড়ে এগারোটা। দশমীতে শেষ মেট্রো ছাড়বে রাত নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, তবে প্রথম মেট্রো দুপুর দুটো থেকে পাওয়া যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।